আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবার আবার সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, আরেকটি নতুন ক্লাস করার তৌফিক দিয়েছেন। জি ইফতেখার ভাই, সরি আখতারুজ্জামান সাহেব, আপনি এবারতটা পড়ে পড়ে
খরাজা রাশেদুন মিন বাইতিহি ওয়া যাহাবু ইলাল মাদ্রাসা।
ওয়াযাহাবু
খারাজা
ওয়াযাহা
খারাজা রাশেদুন রাশেদ যাহাবা যাহাবু যাহাবা ও যাহাবা ইলাল মাদ্রাসাতি ও জালাস ও জালাসা ইমামাল আমামাল মুআল্লিমি। রাশেদ বাড়ি থেকে বের হয়ে গেল এবং সে মাদ্রাসার দিকে গেল এবং শিক্ষকের সামনে বসলো। করা রাশেদুন ও কাতাবা ওয়াক্তাবু, করা রাশেদুন ওয়াক্তাবু, রাশেদ পড়লো এবং লিখলো ফি মাদ্রাসাতি, মাদ্রাসাতে, স্কুলে।
আবার বলুন, আবার বলুন, আবার বলুন।
করা রাশেদু করা রাশেদিন,
আহারে কেন রাশ
নাকি রাশেদিন তো হবে না, করা রাশেদুন ও কাতাবু ও কাতাবু ফি মাদ্রাসাতে, কাতাবা ও কাতাবা, করা রাশেদুন ও কাতাবা ফিল মাদ্রাসাতি, রাশেদ স্কুলে লিখলো, পড়লো এবং লিখলো।
কাতাবু কাতাবু হয় কখনো?
সুম্মা রজা ইলাল মানজিলু
মানজিলও হবে।
ইলাল মানজিলি ও লাইবু ফিল ফি মাল আবি মাল আবিল কারিয়াতি। সুম্মা রজা, তারপর ফিরে আসলো, ইলাল মানজিলি বাড়িতে, ও লাইবু ফিল মাল আবি মাল আবিল কারিয়াতি, গ্রামের মাঠে খেলা করলো। লাইবু রাশেদুন মা খালিদিন,
লাইবু,
লাইবু
লাইবু কেন হলো? এটা কোন সিগা?
সরি লাইবা লাইবা রাশেদিন মা খালেদিন।
আবার রা সেই দিন হয়ে গেছে, দাঁড়ের নিচে জের হলো কেন?
মা আচ্ছা লাইবু রাশেদুন মা খালিদিন বি কুরাতি জাদিদিন জাদিদাতিন। রাই লাইবু রাশিদুন।
আহারে লাইবু কেন হবে?
লাইবা রাশেদিন লাইবা রাশেদ রাশে রাশেদুন মা খালেদুন খালেদিন মা খালিদিন বি কুরাতি জাদিদাতিন।
বলেন
রাশেদ খালেদের সাথে নতুন বল দ্বারা খেলা করলো। খারাজাত উখতু রাশেদুন মিন গুরফাতিহা ও জাহাবাত ইলাল মাদ্রাসাতি ও জালাস ওলা জালাসাত ও জালাসা ও জালাসাত আমামাল মুআল্লিমাতি। রাশেদের বোন তার কামরা হতে বের হয়ে গেল এবং স্কুলে গেল এবং শিক্ষকের শিক্ষিকার সামনে বসলো। করাআত উখতু রাশেদিন রাশেদুন করাত উখতু রাশেদুন ও কাতাবাত ফিল মাদ্রাসা
হবে কি বলেন এগুলো?
করাআত উখতু রাশেদিন, রাশেদের বোন পড়লো ও কাতাবাত এবং লিখলো ফিল মাদ্রাসাতে স্কুলে। সুম্মা রজাআত এরপরে ফিরে আসলো ইলাল মানজিলু মানজিলি তার বাড়িতে ও লাইবাত এবং খেলা করলো ফি হাদিকাতি আয়েশাতা আয়েশার বাগানে।
ইয়া লাইবাত মা আয়েশাতা বি জাহরা
জাহারি বি জাহারি
বিজাহরি।
আচ্ছা হুজুর, এই জাহারা তো হয়েছে ফুল, কিন্তু এখানে তার গুলতা নাই কেন? জাহারাতি জাহারি এই জায়গাটায়
উভয়টার অর্থ
জাহরুন জাহরাত উভয়টার অর্থই ফুল হয়।
জাহারুন অর্থ হয় না। আচ্ছা, হিয়া লাইবাত মা আয়েশাতা বি জাহরিন, সে খেলা করলো আয়েশার সাথে ফুল দিয়া।
আচ্ছা মাশাআল্লাহ। আহ আব্দুর রাজ্জাক ভাই আপনি পড়াটা বলুন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কারা বিসমিল্লাহির রহমানির রহিম। কারাজা রাশিদুন মিন বাইতু মিন বাইতুহি।
বাইতু কেন হলো?
ঘর না উস্তাদ, বাইতু।
বাইতিহি বাইতিহি
বাইতিহি। আচ্ছা, মিন বাইতিহি ওয়া জাহাবা ইলাল মাদ্রাসাতু
ইলাল ওয়া যাহাবাত ইলাল মাদ্রাসাতু হয়।
ওয়া জালাসা জি উস্তাদ, ইলাল মাদ্রাসা মাদ্রাসাতেই হবে।
এটা আসছে না? হ্যাঁ, তারপর
ইলাল মাদ্রাসাতি ওয়া জালাসা আমামাল মুআল্লাম মুআল্লিমু। রাশেদ বাড়ি হতে বের হলো এবং স্কুলে গেল ও শিক্ষকের সামনে বসলো। কারা রাশিদুন ওয়া ওয়া কাতাবা ফিল মাদ্রাসাতি সুম্মা সুম্মা রাজা ইলাল মানজিলি ওয়া লাইব ওয়া লাইবা ফি মালআবু।
মানজিলু কেন হলো?
জি জি স্যার।
সুম্মা রাজা ইলাল মানজিলু ইলাল মানজিলি।
মনজিলি আল মনজিলি ওয়া লাইবা ফি মালআবি ফি মালআবিল কারিয়াতি। তারপর বাড়ি আসলো ও গ্রামে খেলার মাঠে খেললো।
রাজা অর্থ কি আসা নাকি ফিরা?
জি স্যার।
রাজা অর্থ কি?
রাজা তো আসলো না স্যার,
না নেই।
পৌঁছলো।
রাজা অর্থ হচ্ছে ফিরলো, রাজা অথবা
ফিরলো। তারপর বাড়ি ফিরলো ও গ্রামের মাঠে খেললো।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। রফিক ভাই বলুন এরপর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খরাজাত উখতু রাশিদিন মিন গুরফাতিহা ওয়া যাহাবাত ইলাল মাদ্রাসাতি ওয়া জালাসাত আমামাল মুআল্লিমা।
মুআল্লিমা কেন হলো?
মুআল্লিমাতি মানে রাশেদের বোন বাড়ি থেকে বের হলো, মানে তার বাড়ি থেকে বের হলো কামরা থেকে, এবং সে মাদ্রাসার দিকে গেল এবং শিক্ষকের তার শিক্ষিকার সামনে বসলো।
করাত উখতু রাশিদিন ওয়া কাতাবাত ফিল মাদ্রাসাতি, সে মাদ্রাসায় লিখলো এবং পড়লো। সুম্মা রাজাআত ইলাল মানজিলি ওয়া লাইবাত ফি হাদিকাতি আয়েশাতা, সে অতঃপর সে ফিরে আসলো বাড়িতে এবং সে বাগানে আয়েশার সাথে খেলা করলো। ইহা লাইবাত মা আয়েশাতা বিজাহরি, সে আয়েশার সাথে ফুল দ্বারা খেলা করলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, বাকিরা তো ইনশাআল্লাহ পারবেন আশা করি, দেখে আর সামনে পড়া ধরি। এখান থেকে রাহাত ভাই আপনি এখান থেকে বলুন, ইয়াখরুজু ফে'ল মুজারে আর কি। রাহাত ভাই নাই?
জি শেখ, আসসালামু আলাইকুম। আছি, কিন্তু আমি বইতে খুঁজে পাচ্ছি না এটা।
দশ নম্বর পেজে।
স্ক্রিনে দেখা যাচ্ছে না?
জি পাইছি। ইয়াখরুজু খালিদুন আল আনা মিন বাইতি মিন বাইতিহি। আহ খালিদ এখন বের হবে তার বাড়ি থেকে, বা খালিদ তার বাড়ি থেকে এখন বের হবে। ওয়ায়াযহাবু এবং যাবে, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসায়, ওয়ায়াজলিসু আমামাল মুআল্লিম এবং শিক্ষকের সামনে বসবে। আহ ইয়াকরাউ খালিদুন, খালিদ পড়বে, ওয়ায়াকতুব এবং লিখবে, বা খালিদ পড়ালেখা করবে, ফিল সফি শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষে খালিদ পড়ালেখা করবে। সুম্মা ইয়ারজিউ এবং অতঃপর ফিরে আসবে, ইলা বাইতিহি তার বাড়িতে। হুয়া ইয়ারজিউ হুয়া ইয়ারজিউ ক্বাবলাল আসরি এবং সে আসরের পরে ফিরবে। ওয়ায়ালআবু এবং খেলবে, রজা ফিরে আসা, সে ফিরবে এবং আসরের পরে ফিরবে এবং খেলবে, ফি মালআবিল করিয়াতি গ্রামের খেলা মাঠে খেলবে। সে আসরের পরে ফিরে আসবে এবং গ্রামের খেলার মাঠে খেলবে। হুয়াইয়ালআবু বা'দাল আসরি হুয়াইয়ালআবু বা'দাল আসরি সে আসরের পরে খেলবে। তাখরুজু ফাতিমাতা তাখরুজু ফাতিমাতাল আনা ফাতিমা এখন বের হবে, মিন গুরফাতিহা তার কামরা থেকে, ওয়া তাযহাবু ইলাল হাদিকাতিল মানজিলি এবং বাড়ির তার তাযহাবু এবং যাবে, ইলাল হাদিকাতিল মানজিলি তার বাড়ির বাগানে। ওয়া তালআবু মা'a যায়নাব।
মিনহাজ ভাই বলুক, তাখরুজু থেকে মিনহাজ ভাই বলুন তো।
তাখরুজু ফাতিমাতা আল-আনা মিন গুরফাতিহা।
ফাতিমা তা কেন হলো?
ও ফাতিমাতু, সরি, তাখরুজু ফাতিমাতু আনা মিন গুরফাতিহা, ফাতিমা এখন তার বাড়ি থেকে কুমড়া কামরা থেকে বের হবে। ওয়াতাযহাবু ওয়াতাযহাবু ইলাল হাদিকাতিল মানজিল, এবং বাড়ির বাগানে যাবে। ওয়াতালআবু মা জাইনাব মা জাইনাবিন, সে জাইনাবের সাথে খেলবে। বাদাল মাগরিব তাজলিসু ফাতিমাতা ফি গুরফাতিহা, মাগরিবের পরে বসবে ফাতিমাতা ফি গুরফাতিহা, ফাতিমা মাগরিবের পরে তার কামরায় বসবে। ওয়া তাকরাউ ওয়া তাকতুবু, সে পড়বে এবং লিখবে। তারজিউ উম্মু সাআদা, সাদের মা
সাদ না সাদ?
জি,
সাদ নাকি সুআদ?
ও সুআদ। তারজিউ উম্মু সুআদা গাদা, সাদ সুআদের আম্মু পরের দিন ফিরবে। মিন বাইতিল ক্বরিয়াতি, গ্রামের বাড়ি থেকে।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা
আমরা সামনে চলি। আমরা এগুলো মুজারে
শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ অলরেডি।
আমারটাও শিখেছি।
জি বলুন।
ছিল।
জি
জি বলুন।
একটা তাখরুজু ফাতিমাতু বা ফাতিমাতা, এখানে কোনটা হবে?
তাখরুজু ফাতিমাতু হবে, ফেয়ালের পরে ব্যক্তি তো কখনো তা হয় না, তু হয়।
মানে আমরা যেটা আমি যে প্রশ্ন করছি, আমরা আয়েশাতা, ওই যে ফারহানাতা, মহিলাদের সাথে আমরা যে জবরটা পেশ ব্যবহার করি, এখানে তাহলে কোনো কায়দা
না? ওইটা তো হচ্ছে মুজারের মুজাফ ইলাইহি যখন হয়, যখন মুজাফ ইলাইহি হবে তখন হচ্ছে জেরের স্থানে জবর হবে। আরেকটা হচ্ছে যদি নসব যুক্ত হয় তথা মাফুল হয়, মাফুল যদি হয় তখন জবর গ্রহণ করবে।
তাছাড়া এমনিতেই হচ্ছে ফাতিমাতু হবে, তাখরুজু ফাতিমাতুল আনা।
এমনিতেই বলতে তা না, এমনিতেই বলতে না, বিষয়টা হচ্ছে ফাইল যদি হয়, হ্যাঁ ফাইল যদি হয় এবং ফাইল সর্বদা ফেয়ালের সাথেই ওতপ্রোতভাবে জড়িত, ফেয়ালের পরপরই ফাইল ব্যবহার হয়, এই জন্য মানে পেশ যুক্ত হয়েছে। বুঝতে পেরেছি?
জি ইনশাআল্লাহ।
যাই হোক, এখন আমরা ইতিপূর্বে পড়েছিলাম ফেয়ালে মাজি দিয়ে, প্রথমত আখতারুজ্জামান সাহেব বলেছেন, আব্দুর রাজ্জাক ভাই বলেছেন, তারপর আমরা ফেয়ালে মুজারে থেকে রাহাত ভাই এবং মিনহাজ ভাই বলেছেন। এখানে ইয়া রাশিদু, হে রাশিদ, উখরুজ মিন গুরফাতিকা, তুমি তোমার কামরা থেকে বের হও। এটা হচ্ছে আমরের একটা বৈশিষ্ট্য বা আমর। এখানে কয়েকটা বিষয়, কয়েকটা শব্দার্থ ছেড়ে দিয়েছি আমরা অলরেডি, এগুলোর দিকে একটু লক্ষ্য রাখবেন, একটু পড়ে নেবেন। যেমন এখানে কবলা, বাদা, এই শব্দার্থগুলো একটু শিখে নিন। বাদা অর্থ পরে, কবলা অর্থ পূর্বে বা আগে, আল ইয়াউম আজ, আল আন এখন, সবাহান সকালে, মাসাআন সন্ধ্যায়, গদান আগামীকাল, আবাদান কখনো, মাতা কখন, এই শব্দার্থ প্লাস নিচে কিছু শব্দার্থ আছে। হাসিরুন চাটাই, মাকাদুন আসন, সাবিলুন রাস্তা, লাম এটা একটা হরফে জর, ওই যে মিন ইলা এগুলোর মতোই। হ্যাঁ আচ্ছা যাই হোক, এগুলো সবই হচ্ছে আমরের ব্যবহার বিধি, এগুলো আশা করি আপনারা পারবেন। তবে সৌরতন একটি চক, কফসন একটি খাঁচা, বাদা গদিন আগামী পরশু। এই শব্দার্থগুলো শিখে রাখবেন। এই শব্দার্থগুলো শিখলে ইনশাআল্লাহ আমরা সামনে এগোতে পারবো ইনশাআল্লাহ। আর আর কি দিব, আপনারা যে এখন আলহামদুলিল্লাহ আছেন এটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ, আপনারা আস্তে আস্তে সবই পারবেন।
তাহলে আমরা এই আদ-দারসুস সানির আগ পর্যন্তই পড়া থাকবে উস্তাদজি?
আমি দিচ্ছি আমি দিচ্ছি তা হচ্ছে আদ-দারসু, হ্যাঁ আদ-দারসুস সানির আগ পর্যন্ত সম্পূর্ণটা পড়া থাকবে। সাথে সাথে তামরিন, আপনাদের অনেকে তামরিন লিখছেন না কেন আমি বুঝতেছি না। তামরিন রইল হচ্ছে গিয়ে, আহ তামরিন তো পেছনের পড়াগুলো রইলো, এখানে একটু দেখুন। তামরিন নাম্বার হচ্ছে গিয়ে নয়, তামরিন নাম্বার নয়ের রাজধানীর এই যে এক নাম্বার থেকে রাজধানীর মসজিদটিকে নতুন ও সুন্দর, এই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই সবগুলো বাংলা থেকে আরবি লিখে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, বাকি নাহু সম্পর্কে পরে দিয়ে দিব। তো আপনাদের তো নাহু
এটা ওপেন করে রাখছি। আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।